হলো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কিভাবে বিয়োগ করতে হয় সেটা আলোচনা করব। প্রথমে আমরা প্লাস 15 এর বাইনারি মান বের করব 0 0 0 0 1 1 1 1। তারপর প্লাস 7 এর বাইনারি মান হচ্ছে 0 0 0 0 1 1 1। এখন আমরা 7 কে একের পরিপূরক এবং প্রথমে দুইয়ের পরিপূরক করব। তো 7 যেটা আছে প্লাস 7 এর একের পরিপূরক আমরা বাইর করব 0 0 0 0 0 1 1 1। এটা একের পরিপূরক 0 0 0 1 1 1 1 1, এটা হচ্ছে একের পরিপূরক। তারপর আমরা এটাকে এক যোগ করলে দুইয়ের পরিপূরক পেয়ে যাব 1 0 0 1 1 1 1 1, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তারপর আমরা এবার যোগের মাধ্যমে আমরা দেখব, আমরা এটা মান পেয়ে গেলাম 7 0 0 0 0 1 1 1 1। এটার সাথে আমরা এটা প্লাস 15 সমান এটা হবে মাইনাস 7, এটার পরিপূরক মান 1 1 1 1 1 0 0 1। এটা আউটপুট পাবো এক একে যোগ করলে শূন্য, আবার এক হাতের এক ক্যারি একে যোগ করলে আবার শূন্য হবে, আবার হাতের বা ক্যারি এক যোগ করলে শূন্য হবে, 1 1 1 একে এক হবে, হাতে এক থাকবে, এক একে শূন্য হবে, এক একে শূন্য হবে, এক একে শূন্য হবে, এক একে শূন্য হবে, ক্যারি একটা এখানে বসে যাবে। এখানে আমরা এটা হচ্ছে ক্যারি বিট।